ওনাকে 2000 টাকা জরিমানা করলাম। নাহলে আজকে শবে বরাত, আজকে থেকে আজকে রোজা থাকবে, এই জন্য আজকে 100 টাকা বিক্রি করা শুরু করছেন লেবু।
দাম লেবুর বাইরে গেছে অনেক।
তাহলে কার কাছ থেকে কিনছেন? দাম যে বেড়ে গেছে, আপনি কিনছেন বেশি টাকা দিয়ে? কার কাছ থেকে কিনছেন?
আমার মোকামে খাইনি,
তা সে ভাউচার দেন আমাকে, মেমো দেন।
আমার লোক আছে, লোক হাতে কথা কন।
না, আমি কেন কথা বলবো? আমার কি কথা বলা কাজ? আমার কাজ আইনি কাজ। আপনি যার কাছ থেকে বেশি দামে কিনছেন তাহলে মেমোটা রেখে দিবেন।
মেমো নিয়ে আসবো।
হ্যাঁ, মেমো নিয়ে আসবেন।
আপনি লেবু কয় টাকা কেজি?
শেষ করি আমি। যখন আমি দেখবো আপনি বেশি দামে কিনতে হয়েছে আপনাকে, আমি তাকে ধরবো। আর নাহলে তো মনে হবে যে আপনি আজকে সিন্ডিকেট বাড়ায়, আজকে শবে বরাত, আজকে অনেকে রোজা থাকবে, লেবুর পানি খাবে, লেবু শরবত খাবে, এই জন্য আপনি বেশি দামে বিক্রি করছেন। এবং রোজার আগে এটা আপনারা শুরু করে দিবেন মনে হচ্ছে, এটা করা যাবে না। আজকে জরিমানা করবো আপনাকে। ওনাকে 2000 টাকা জরিমানা করলাম। লেবু নিয়ে এই অসন্তোষ, মানুষের প্রচুর অসন্তোষ। তাহলে ওনাকে 1000, আপনাকে 1000, মোট 2000 টাকা জরিমানা করলাম, কমাই দিলাম। লেবুর ক্ষেত্রে যার কাছ থেকে কিনেছেন সাদা কাগজে হলে ভাউচার যদি না দেয়, সাদা কাগজে মোবাইল নাম্বার লিখে কত দাম লিখে দিতে বলবেন, ঠিক আছে? কারণ রমজানের সময় এখন এই লেবুর চাহিদা দেখতেছে আজকে 100 টাকা কেজি হয়েছে, আর সামনে এসে আরো 200 টাকা কেজি হবে। এর কারণ যদি না দেখাতে পারেন, এর জন্য জেল জরিমানা উভয় আছে, উভয় ভোগ করতে হবে। আর যদি সাদা কাগজে যার কাছ থেকে নিয়ে আসছেন লিখতে পারেন, আপনার দায় মুক্তি। আমরা তার কাছে যাব যে সে কেন বেশি দামে বিক্রয় করছে। সে যদি বলে আমি কৃষকের কাছ থেকে কিনছি, আমি কৃষকের কাছে যে জিজ্ঞেস করবো যে আপনি কি সত্যি এত দাম পেয়েছেন? কৃষক যদি বলে যে আমি দাম পেয়েছি, ওকে ভালো। লেবু বা এই শরবত বা এই যে রোজাকে কেন্দ্র করে কোনো সিন্ডিকেট মাঝখানে থাকবে না, স্পষ্ট এটা।